2 মাস 18 দিনের মাঝে কিভাবে তিনি মক্কা শরীফে পৌঁছে গেল। আমি আজকে ভিডিওটা করতাম না, ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমারও ডাউট হয়েছিল সেই সময় যে আসলে ভাইরাল হওয়ার জন্য না অন্য কোনো উদ্দেশ্য। তিনি বলেছিল যে ভারত পাকিস্তান তখন সমস্যা হচ্ছে, যুদ্ধ চলছে, তা আপনি কীভাবে যাবেন? বললো যে যদি সমস্যা সমাধান হয়ে যায় তাহলে আমি পাকিস্তানের উপর দিয়ে হেঁটেই যাব, না হয় ওইটা প্লেনে করে যাব। তারপরে গেল। এখন একটা ভিডিও দেখলাম যে তিনি বলছে যে আমি অলরেডি পৌঁছে গিয়েছি এবং সেখান থেকে লাইভ দিচ্ছে অলরেডি, মানে আপনার এরহাম পড়েও আছে অলরেডি এবং তিনি লাইভও দিচ্ছে। এবং তার সাথে দেখছি এখান থেকে এক ভাই আবার আমার এক পরিচিত ভাই দেখলাম, তিনিও সম্ভবত ওমরা করতে গিয়েছে, তিনিও ভিডিও করছিল ওনার সাথে বেশ কিছুদিন ধরে, তিনিও দেখলাম সাথে পৌঁছে গিয়েছে, একসঙ্গে ফেসবুকে ছবিও দেখলাম। তো আমাদের ঘটকপুকুরের মিজানুর ভাই, ওদের একটা ট্রাভেলস আছে, ওখানে গিয়ে সম্ভবত তাদের সাথে দেখাও হয়ে গিয়েছে। মিজানুর ভাই একটি ফটো তুলে ফেসবুকে দিয়েছে, দেখলাম। তো বিষয়টা হচ্ছে এই, তিনি একবার বলেছে একই ভিডিওয়, একই 5-7 মিনিটের ভিডিওর মধ্যে বাইট নিচ্ছে যখন, তিনি তখন বলছে যে আমি ফরজ হজের জন্য যাব, ওমরার জন্য একবারও বলিনি, আবার বলছে 6-7 মাস পরে ফিরে আসব। তখনই আমাদের ডাউট হয়েছিল। তারপরে এখন হঠাৎ করে এই 2 মাস 18-19 দিনের মাথায় কিভাবে কতটা হাঁটলো, কোথায় গেল, কোথায় কিভাবে পৌঁছে গেল, আল্লাহই ভালো জানে ভাই। আমি গত 29শে এপ্রিল একটি ভিডিও করেছিলাম। আপনারা জানেন যে আমাদের ক্যানিংয়ের জীবনতলা থানার হাফিজুল সরদার নামে এক যুবক, আপনারা জানেন যে পায়ে হেঁটে তিনি হজের উদ্দেশ্যে বার হয়েছিল। তো 27 তারিখে বার হয়, 28-29 তারিখে আমাদের সাতুলিয়াতে আসে। আসার পরে ব্যাপক দেখলাম রাস্তাঘাটে প্রচুর মানুষের উৎসাহ আছে। তো আমরা গিয়েছিলাম বেশ কয়েকটা ভাই, মিডিয়া ভাই, ভিডিও করতে, এবং 29শে এপ্রিল ভিডিও করেছিলাম হাফিজুল ভাইয়ের। দেখলাম যে রাস্তা দিয়ে যখন যাচ্ছে মানুষের, অসংখ্য মানুষের ভিড়, যেহেতু পায়ে হেঁটে হজে যাচ্ছে, ওমরা হজে, এবং তাকে দেখার জন্য মানুষের একটা আবেগ ব্যাপকভাবে কাজ করছে। বেটা ছেলে মেয়ে ছেলে রাস্তার ধারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অনেকে হাতে হাত দিয়ে মোসাফা করছে, অনেকে নজরানাও দিচ্ছিল দেখলাম। তো যাই হোক, 29 তারিখে তিনি আমাদের কাছে যে বক্তব্যটি দিয়েছিল, আমরা প্রশ্ন করেছিলাম যে আপনি কতদিনের জন্য বাড়ি থেকে বার হয়েছেন? আমাদের হাফিজুল ভাই বলল যে আমি 7 মাসের জন্য বাড়ি থেকে বার হয়েছি, বাড়ি থেকে বলে এসেছি যে 7 মাস পরে বাড়িতে আসব। আমরা তারপরে কিছুক্ষণ সময় অন্য প্রশ্ন করার পরে তাকে আবার প্রশ্ন করেছিলাম যে আপনি ফরজ হজে যাচ্ছেন না ওমরা হজে যাচ্ছেন? তা আমার হাফিজুল ভাই, hafijul sardar ভাই, তিনি বললেন যে আমি ফরজ হজে যাচ্ছি। তা আমরা বললাম যে অলরেডি ফরজ হজে 2025 সালের ফরজ হজে যাওয়া আরম্ভ হয়ে গিয়েছে, স্টার্ট হয়ে গিয়েছে।
ঠিক সেই সময় কি দু একদিন আগ পিছু হবে এরকম, মানে প্রস্তুতি শেষ হয়ে গিয়েছে, 25 সালের ফরজ হজ যাবে। তো ধরুন আর এই 1 মাস 1.5 মাস বাকি ফরজ হজ, তা আপনি কি এবছরেই যাবেন? বললো না, এখন থেকে প্রস্তুতি নিয়েছি, ইনশাল্লাহ আমি ফরজ হজের নিয়েতেই যাচ্ছি। আমরা যখন জিজ্ঞাসা করি তিনি একবারও বলেনি যে আমি ওমরা হজের উদ্দেশ্যে পায়ে হেঁটে বাড়ি থেকে বার হয়েছি। তো তিনি ফরজ হজের কথাই বলল এবং ভিডিওটা আপনাদের দেখাবো। চলুন আমরা ভিডিওটা দেখে আসি তিনি হাফিজুল ভাই কি বলছে।
আপনার নাম?
hafijul sardar.
আপনি কতদিনের জন্য বার হয়েছেন?
210 থেকে 230 দিনের জন্য পুরোটা হেঁটে যাব।
পুরোটাই হেঁটে যাবেন? কোন কোন দেশের ওপর দিয়ে যাচ্ছেন?
Pakistan, Afghanistan, Iran, Iraq, Kuwait, Arab.
এটা কি ফরজ হজ না উমরা হজ, কোনটা?
ফরজ
ফরজ হজ, মানে এবছর আর হচ্ছে না।
না, সামনে বছর সময় আছে।
আচ্ছা,
ফরজ হজ না ওমরা হজ? তিনি বলছেন। তারপরে আবার যখন প্রশ্ন করলাম তিনি বলছে যে আমি বাড়ি থেকে বলে এসেছি 6-7 মাস পরে বাড়ি ফিরব।
কতদিন পরে আপনি বাড়ি ফিরবেন? আসা 7 মাস পরে।
আমি 7 মাস বাদে বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তখনই আমাদের একটু ডাউট হয়েছিল। আমরা যখন প্রশ্ন করার পরে যখন ফিরে সাইডে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে একটা ভাই ডেকে বলেছিল যে ভাই প্রশ্নটা আপনারা করলেন কিন্তু এটা জিজ্ঞাসা করলেন না। তো কোনটা? তো বলছে আপনি বললেন যে ফরজ হজের কথা। আমি বললাম হ্যাঁ। তারপরে বলছে যে আপনি বলছে 6-7 মাস পরে ফিরে আসবো। আমি বললাম হ্যাঁ তাই তো ঠিক। তখন আমি অলরেডি বেরিয়ে চলে এসেছি। আমি ভাবলাম যে তো ডাউট আছে। পরে যখন ভিডিওটা আমরা ইউটিউব ফেসবুকে ছাড়লাম, বিভিন্ন ভাই ফোন করেছে আমাকে, বিভিন্ন ভাই ফোন করেছে, কমেন্টও অনেকে কথা দিয়েছে, মানে লিখেছে বিষয়টা কি। তা আমরা ভাবলাম যে ডাউট হচ্ছে, অনেকে বলছে পাগল, অনেকে বলছে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন বিষয়। তা আমরাও প্রশ্ন করেছিলাম যে আপনি কি ভাইরাল হওয়ার জন্য যাচ্ছেন?
অনেকে বলছে যে ভাইরাল হওয়ার জন্য যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যাই না, আমি ভাইরাল ছেলে। এর আগে আমি যখন বাংলাদেশ, নেপাল, ভুটান এবং সারা ভারতবর্ষে আমি সাইকেলে প্রচার করেছি।
তাই
তো তিনি বলল না ভাইরাল হওয়া না, আমি বিভিন্ন জায়গায় সাইকেলে ভ্রমণ করেছি, বাংলাদেশ, নেপাল, ভুটান, বিভিন্ন জায়গায় আমার অভিজ্ঞতা আছে, আমি বাংলা, ইংলিশ, উর্দু, হিন্দি সব বলতে পারি, আমার কোনো দেশেও অসুবিধা হবে না। ভিসা সংক্রান্ত বিষয় সমস্ত কিছু আলোচনা হয়েছিল। আমরা দেখলাম বেশ কিছুদিন আমাদের এলাকা দিয়ে যখন যাচ্ছে বেশ ভালো ভিড়, আস্তে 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 মানুষের তখন দেখলাম যে ভিড় কমতে থাকলো। বিভিন্ন দিন বেশ কিছুদিন ধরে দেখলাম তিনি ফেসবুকে নিজে নিজে লাইভ করছে, অনেকের সাথেও যাচ্ছে, হয়তো জানি না সাথে একজন দুজনকে রেখেছিল কি না, তারা দেখলাম যে কন্টিনিউ ভিডিও করতো। এখন জানি না সেটা কী জন্য নিজস্ব রেখেছিল কি আপনার তারা নিজেরা নিজেদের আবেগের দিয়ে কি ভালো লাগতো বলে ভিডিও করতো। যাই হোক, অনেক দূর পর্যন্ত দেখলাম যে দু একজন ভাই ভিডিও করতে করতেও তারপর পিছন পিছন গিয়েছে। তো যা খুব ভালো লাগলো, ফুরফুরা শরীফে গেল, বিভিন্ন জায়গায় গেল, বিভিন্ন লোক উৎসাহ হলো, বিভিন্ন শুনলাম ঝাড়খণ্ড পর্যন্ত পার হয়েছে, বিভিন্ন সময় শুনেছি, জেনেছি। তারপরে বেশ কিছুদিন আর দেখতে পাইনি। তারপরে মাঝে মাঝে শুনতাম যে আজ অমুক জায়গা আছি, কাল অমুক জায়গা আছি।
আজকে হঠাৎ আমার নজরে পড়লো যে দুদিন আগে, সম্ভবত দুদিন কি তিন দিন আগে তিনি অলরেডি মক্কা শরীফে পৌঁছে গিয়েছে। তো আমাদের শিহাব চতুর ভাই গিয়েছিল দীর্ঘ প্রায় প্রায় এক বছর মতো প্রায় লেগে গিয়েছিল, এবং তিনি প্রতিদিন প্রায় 30 কিলোমিটার পর্যন্ত হাঁটতো সম্ভবত। তা আমাদের এ ভাই তো 15 কিলোমিটার পর্যন্ত হাঁটে, এবং এত তাড়াতাড়ি 29শে এপ্রিল, আর আজকে আপনার 14ই জুন, 29শে এপ্রিল মানে হচ্ছে আপনার ধরুন 30শে এপ্রিল, এপ্রিল মে জুন, আজকে 14ই জুলাই, মে জুন 2 মাস আর 14, 2 মাস 14, আর ওধারে একদিন কি দুদিন আছে, তো 2 মাস আপনার 16 দিন ধরলাম কি আর 2 মাস 18 দিন, এই 2 মাস 18 দিনের মাঝে কিভাবে তিনি মক্কা শরীফে পৌঁছে গেল। আমি আজকে ভিডিওটা করতাম না, ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমারও ডাউট হয়েছিল সেই সময় যে আসলে ভাইরাল হওয়ার জন্য না অন্য কোনো উদ্দেশ্য। তিনি বলেছিল যে ভারত পাকিস্তান তখন সমস্যা হচ্ছে, যুদ্ধ চলছে, তা আপনি কীভাবে যাবেন? বললো যে যদি সমস্যা সমাধান হয়ে যায় তাহলে আমি পাকিস্তানের উপর দিয়ে হেঁটেই যাব, না হয় ওইটা প্লেনে করে যাব। তারপরে গেল। এখন একটা ভিডিও দেখলাম যে তিনি বলছে যে আমি অলরেডি পৌঁছে গিয়েছি এবং সেখান থেকে লাইভ দিচ্ছে অলরেডি, মানে আপনার এরহাম পড়েও আছে অলরেডি, এবং তিনি লাইভও দিচ্ছে। এবং তার সাথেও দেখছি এখান থেকে এক ভাই আবার আমার এক পরিচিত ভাই দেখলাম, তিনিও সম্ভবত ওমরা করতে গিয়েছে, তিনিও ভিডিও করছিল ওনার সাথে বেশ কিছুদিন ধরে, তিনিও দেখলাম সাথে পৌঁছে গিয়েছে, একসঙ্গে ফেসবুকে ছবিও দেখলাম। তো আমাদের ঘটকপুকুরের মিজানুর ভাই, ওদের একটা ট্রাভেলস আছে, ওখানে গিয়ে সম্ভবত তাদের সাথে দেখাও হয়ে গিয়েছে। মিজানুর ভাই একটি ফটো তুলে ফেসবুকে দিয়েছে, দেখলাম। তো বিষয়টা হচ্ছে এই, তিনি একবার বলেছে একই ভিডিওয়, একই 5-7 মিনিটের ভিডিওর মধ্যে বাইট নিচ্ছে যখন, তিনি তখন বলছে যে আমি ফরজ হজের জন্য যাব, ওমরার জন্য একবারও বলিনি, আবার বলছে 6-7 মাস পরে ফিরে আসব। তখনই আমাদের ডাউট হয়েছিল। তারপরে এখন হঠাৎ করে এই 2 মাস 18-19 দিনের মাথায় কিভাবে কতটা হাঁটলো, কোথায় গেল, কোথায় কীভাবে পৌঁছে গেল, আল্লাহই ভালো জানে ভাই, জানি না। তো আমার আজকে একটু মনের মধ্যে ডাউট হলো বলে ভিডিওটা করলাম আপনাদেরকে। এবার আল্লাহই ভালো জানে তার কী নিয়ত আছে, কি উদ্দেশ্য আছে এবং তিনি কিভাবে পৌঁছেছে। বলছে একটা ভিডিও দেখছিলাম যে তিনি ইরানে নাকি সমস্যা হচ্ছে বলে ইরান থেকে ফ্লাইট ধরেছে। তো ইরানেও বা 2 মাস 17-18 দিনের মাঝায় কীভাবে পৌঁছে গেল, আর পাকিস্তানটা কি গণ্ডগোল ছিল, পাকিস্তানেও কীভাবে গেল, কীভাবে কি হলো কিছু বুঝতে পারি না। যেন একটা কোথাও কোথাও একটা ডাউট মতো হচ্ছে, কোনো একটা সমস্যা হচ্ছে, জানি না। আল্লাহর ঘরে গিয়েছে ভালো কাজের জন্য, আল্লাহর ঘরে গিয়েছে ভালো কাজের জন্য, ভালো জিনিস, সেটা তো অবশ্যই ভালো একটা। পায়ে হেঁটে যাচ্ছে, অবশ্য অ্যাকচুয়ালি পায়ে হেঁটে যাওয়ার কোনো ফর্মুলা নেই, পায়ে হেঁটে যাওয়ার কোনো বিধানও নেই যে পায়ে হেঁটে যেতে হবে, বরঞ্চ আরও শরীরকে কষ্ট দেওয়া। তো যাই হোক, তো সে আল্লাহর ঘরে যাচ্ছে ভালোর জন্য, ভালো জিনিস, খুব ভালো লেগেছে বলে আমরা আবেগ দিয়ে ভিডিওটা করলাম মানুষকে জানানোর জন্য, আমরা গিয়েছিলাম আমাদের চ্যানেলে ছাড়ার জন্য। কিন্তু যখন হঠাৎ করে 2 মাস 18-19 দিনের মাথায় পৌঁছে গেল তখনই ডাউট হলো। যাক, আল্লাহ ভালো জানে। আপনারা ভিডিওটি দেখে ভিডিওর বিষয়ে আপনারা কমেন্ট করবেন এবং আপনারা আপনাদের মতামতও জানাবেন। আল্লাহই ভালো জানে। এবং যদি হাফিজুল ভাই আমারও ভিডিওটি দেখে থাকে, আপনিও আপনার বিষয়ে কিছু বলতে পারেন।